আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বাচ্চাদের মাস্টালার three in one rocker, three in one rocker, যেটা যে মাস্টালার থ্রি ইন ওয়ান রকার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারাই অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। Three in one electric rocker, এটা আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম। রিমোটে আপনার চালু হবে এবং রিমোটে বন্ধ হবে, সুইচের মাধ্যমে চলা যাবে। সুইচ আছে এখানে, সুইচের মাধ্যমে চলবে এটা। এটা আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন এবং পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। এই যে রিমোটে আপনি যদি এটা চালাতে চান, রিমোট দিয়ে আপনার এটা সামনে পিছনে করা যাবে। সুইং দোলনা, এটা সম্পূর্ণ আপনার এসএসের স্টিলের, এসএস স্টিলের, খুবই বডি হেভি এবং মজবুত, মশারি সহ এবং মশারি ছাড়া দুইভাবে ইউজ করা যায়। এটা আপনার বাড়াতে কমাতে চাইলে আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। স্টেপগুলো দেখেন, এটাতে মিউজিকও আছে, আপনারা চাইলে মিউজিক চালু করতে পারবেন। দেখেন মিউজিক চলতেছে এখন। আর ব্লুটুথ সিস্টেম, এটা ব্লুটুথ সিস্টেম, আপনার মোবাইলের মাধ্যমে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে যে কোনো সাউন্ড ব্যবহার করতে পারবেন। দোলনাটা যদি অর্ডার করতে চান আমাদের কাছে কিংবা সরাসরি এসে নিতে চান, আমাদের সরাসরি অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলবিয়া বেবি শপে আসলেই পেয়ে যাবেন এই দোলনাটা, মাস্টালার থ্রি ইন ওয়ান। দাম মাত্র আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকা হলে এই থ্রি ইন ওয়ান মাস্টালার দোলনাটা পেয়ে যাবেন। এটা মশারি ছাড়া ইউজ করা যায়। দেখেন বালিশ থাকবে, একটা বেড থাকবে, খুব সফট, বেডটা খুবই সফট, খুবই সফট, ডাবল বেড, দুইটা বেড থাকবে, ডাবল বেড থাকবে। এটা ছাউনিটা আপনার নামিয়ে ব্যবহার করতে পারবেন এবং ছাউনিটা উঠায় ব্যবহার করতে পারবেন, সব কিছুই ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। এটা আপনার মশারি ছাড়া এভাবে উঠিয়ে ব্যবহার করা যাবে, বাচ্চা শুইতে পারবে এবং আপনার সিট উঁচু নিচু করা যাবে, বসানো যাবে। সিট পিছনে ই আছে, আপনার লক আছে, সিট উঁচু নিচু করে ব্যবহার করা যাবে। আপনি অর্ডার করতে চাইলে এখনই আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আট হাজার আটশো টাকা হলে এই দোলনাটা আমাদের কাছে সরাসরি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর সরাসরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই পেয়ে যাবেন। সুইংটা খুবই সুন্দর। ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা অর্ডার করেন সীমিত অফারে আট হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি ইন ওয়ান মাছটালা রকার দোলনা। আসসালামু আলাইকুম।